একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, এক নাম্বার ব্যালটে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই,
ক্লাসরুম, টিএসসি কিংবা ক্যাম্পাসের আঙিনা, সব জায়গাতেই এখন ডাকসু নির্বাচনের আবহ। প্রচারণার ধরনেও ভিন্নতা।
দিয়েন ভাই, মানবাধিকার পদে একটা ভোট দিয়েন ভাই,
শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে সুরে সুরে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
এক নাম্বার ব্যালটে।
হল সংকট, আবাসন সংকট, লাইব্রেরি সংকট, মেডিকেল সেন্টারের হচ্ছে সংকট এবং মেয়েদের যে হচ্ছে সংকটগুলো আছে, বিশেষত মোরাল পুলিশিং, নারী হেনস্থার যে ঘটনাগুলো আছে, সেগুলো নিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম আছে এবং তার ধারাবাহিকতায় আমরা হচ্ছে এই ডাকসুর ইশতেহারগুলো তৈরি করছি।
ওরা চল্লিশ জন কিংবা আরও বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায়।
একাডেমিক উৎকর্ষের পাশাপাশি শিক্ষার্থীদের সংস্কৃতির সাথে যুক্ত করার প্রতিশ্রুতি এই কবিতা প্রেমীর।
ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলার জন্য। আমাদের মধ্যে আসলে ওই সহাবস্থানের যে মন মানসিকতা, এটা মনে হয় আমাদের শিক্ষার্থীরা হারিয়ে ফেলেছে অনেকটাই। আমরা যখন আমাদের সবার সংস্কৃতিটাকে ওপেনলি করার এবং সবার কাছে দেখানোর একটা ওপেন প্ল্যাটফর্ম পাবো, তখন আসলে আমাদের সাহিত্য আর সংস্কৃতিটা ফ্লারিশ করবে।
গতানুগতিক প্রচারণার বৃত্তের বাইরে শিল্প, সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধনে এ যেন ভোট চাওয়ার এক অভিনব রসায়ন।
আমাদের নারীরা দেখা যায় পারিবারিক একটা বিধিনিষেধ হোক, সামাজিক একটা বিধিনিষেধ হোক, এই জায়গা থেকে তারা ইনভলভ হতে চায় না। অনেক সময় সেফটি ইস্যুটা চলে আসে। ভার্সিটি প্রাঙ্গণে তাদেরকে ওই রকম সেফ এবং কোনো জাজমেন্টহীন এমন একটা প্ল্যাটফর্ম দিতে চাই, যেখানে তারা তাদের মতন করে তাদের সাহিত্য সংস্কৃতি চর্চাটা এই ভার্সিটিতে তারা করতে পারে। রামেশ্বর আব্দুস সালামের কচি বুকের রক্ত, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত।
Redwan Ahmed, D B C news, Dhaka.
এগারো বছর পর হচ্ছে নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী জেলা বিএনপির আহ্বায়ক সহ দুইজন আর সাধারণ সম্পাদক পদে সদস্য সচিব সহ তিনজন। শহরের গুরুত্বপূর্ণ সড়কে সারি সারি তোরণ আর ব্যানার পোস্টারে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জানান দিচ্ছেন নিজেদের অবস্থান। ঐতিহাসিক মুক্তারপাড়া মাঠে মঞ্চ প্রস্তুতির কাজও শেষ পর্যায়ে। অভিযোগ আছে, আসন্ন কাউন্সিলে অনৈতিক সুবিধা নিতে উপজেলা কমিটিতে ত্যাগীদের বাদ দিয়ে নিজেদের পছন্দের লোক বসানোর প্রতিবাদে হয়েছে বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি।
তারেক রহমান বলেছেন যে ত্যাগী নেতৃবৃন্দ তাদেরকে কমিটিতে আনতে হবে, উনি আনেন নাই।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই সংশোধনী কমিটি না দিবে এবং নির্যাতিত নেতা কর্মীদেরকে তালিকাভুক্ত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
দীর্ঘদিন যাবত নেতৃত্ব দিয়ে আসছে তাদেরকে বাদ দিয়ে আত্মীয় স্বজন এবং যারা দলের সাথে কোনোদিন সম্পৃক্ত ছিল না সেই সমস্ত মানুষদেরকে নিয়ে কমিটি করছেন।
তারা আমাদেরকে এরকম পরিবেশে নিয়ে গেছে যে হাত পা বেঁধে আমাদেরকে পুকুরে সাঁতার কাটতে বলতেছে, সাঁতার কাটার মতো পরিবেশ সৃষ্টি করেছে।
আমি দুর্দিনে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার ছিল তখন আমি বুক পেতেও দিয়েছিলাম বুলেটের সামনে, তখন সেই বুলেট আমার পাশ দিয়ে গিয়েছিল। আমার দলীয় নেতৃবৃন্দর কণ্ঠস্বর হয়ে যেন আমি বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত থাকতে পারি।
স্বজনপ্রীতির অভিযোগ অস্বীকার করে আহ্বায়ক কমিটির নেতারা বলছেন, আন্দোলন হচ্ছে ফ্যাসিস্টের দোসরদের ষড়যন্ত্রে।
বিগত সতেরো বছর যারা মিটিং মিছিলে ছিল না, আর যারা মিটিং মিছিলে ছিল কারাগারে গিয়েছে, জেল খেটেছে, বাড়িঘরে হামলা হয়েছে, এই লোকগুলোকে বাদ দিয়ে, ত্যাগী নিজে বাদ দিয়ে তো আজকে বসন্তের কোকিলদেরকে তো আমরা থানা কমিটিতে রাখতে পারি না।
যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে নাই, এখন তাদেরকে ফেসিস্ট সরকারের দোসররা তাদেরকে সামনে এনে এইগুলি আন্দোলন সংগ্রাম বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে করাচ্ছে।
জেলার দশ উপজেলা ও পাঁচ পৌরসভার মোট পনেরোশো পনেরো জন কাউন্সিলরের ভোটে নির্বাচিত হবেন জেলা বিএনপির নেতৃত্ব।
যারা আন্দোলন করে নেতৃত্ব দিয়ে গেছেন তাদেরকে নির্বাচিত করবে, সেই প্রত্যাশা সমস্ত কাউন্সিলরদের।
আমরা দুঃসময় পেয়েছি, দুঃসময় তারা কান্ডারি ছিল এবং আগামী দিনে আমরা তাদেরকেই, তাদের নেতৃত্বে নেত্রকোনা জেলা বিএনপি আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
নির্বাচনের আগে দলীয় কোন্দল নিরসনে কার্যকর ব্যবস্থা নেবে কেন্দ্র, আর পরীক্ষিতরা জায়গা পাবে কমিটিতে, এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। D B C news desk.
Sirajganj পৌর এলাকার ধানবান্দি ও হোসেনপুর মহল্লায় কয়েক হাজার মানুষের বাস। ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর অনেক স্থান নিচু হওয়ায় ড্রেনেজ ব্যবস্থা নাজুক। এই ড্রেনেজের সাথে অনেক বাড়ির পয়ঃনিষ্কাশন সংযোগ স্থাপন করায় বর্ষা মৌসুমে এলাকাগুলোতে বেড়ে যায় ডায়রিয়ার প্রাদুর্ভাব। পৌরসভার পানির ট্যাঙ্কে লিকেজ থাকায় সাপ্লাই করা পানিতে থাকে নোংরা আবর্জনা, আর সেই পানি পানেই পরিবারসহ আক্রান্ত হচ্ছেন অনেকেই।
আমাদের সাপ্লাই পানিটা খুবই খারাপ আসতেছে, ময়লা পানি আসে, পোকাও পড়ে। এগুলো পানি খাওয়ার ফলে আমাদের ডায়রিয়াটাই বেশি হচ্ছে।
এখন পানির অবস্থাটা খুবই খারাপ, মানে পানি যদি একটা জগে যদি উঠায় রাখি, জগের নিচে কাদার মতন জমে যায়।
যদিও অভিযোগ অস্বীকার করে কর্তৃপক্ষের দাবি, সাপ্লাইয়ের পানি নয়, দুর্বল পয়ঃনিষ্কাশনের কারণে এই রোগ ছড়িয়ে পড়ছে।
পানির ট্যাঙ্কিতে নামার একটা অংশ আছে, সেই অংশটা আমরা কভারেজ দিয়ে দেব। খুব দ্রুত ওখানে নেট দিয়ে ব্যবস্থা দেওয়ার জন্য অনুরোধ করেছি। কোনো প্রকার লিকেজ থাকবে না পানির ট্যাঙ্কিতে।
শিগগিরই পুরাতন পানির ট্যাঙ্ক ও পাইপ সংস্কার করার দাবি পৌরবাসীর।
আমরা চাচ্ছি যে আমাদের ভিতরে যেগুলো নষ্ট আছে আর আপনাদের যে ইমার্জেন্সি ট্যাঙ্কিটা আছে, এই ট্যাঙ্কিটা সর্বপ্রথম ঠিক করে দিতে হবে।
আমরা চাই যে পৌরসভা যেন নিজ দায়িত্বে এসে দ্রুত, অতি দ্রুত এসে পুরো পানির ট্যাঙ্কিকে এবং হাউস যে হাউস টাউস আছে সব যেন পরিষ্কার করে।
এদিকে পানিবাহিত রোগ ঠেকাতে পানি ফুটিয়ে খাওয়ার পরামর্শ চিকিৎসক সহ সংশ্লিষ্টদের।
আমাদের খাওয়ার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ মানে পানি বিশুদ্ধ করে খেতে হবে এবং খাবারের ক্ষেত্রে বাসি খাবার যেন আমরা বেশি না খাই।
ব্যাকটেরিয়ার কারণে ডায়রিয়া হয়ে থাকে সেই ধরনের কোনো কলিফর্ম ব্যাকটেরিয়ার অস্তিত্ব পাওয়া যায়নি। আসলে জায়গাটি খুবই ঘনবসতিপূর্ণ এবং ওই এলাকার স্যানিটেশন ব্যবস্থাও দুর্বল। পানি ছাড়াও অন্যান্য এইসব স্যানিটেশন ব্যবস্থার কারণেও এটা হয়ে থাকতে পারে।
গেল এক সপ্তাহে সিরাজগঞ্জের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন দুইশো জন। এখনও ভর্তি পঞ্চাশ জন ডায়রিয়া আক্রান্ত রোগী। Khalid Hridoy, D B C news, Sirajganj.
দুই হাজার একুশ সালে সদরের হেউলিবুনিয়া এলাকায় প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় বর্জ্য পরিশোধনাগার। এখানে বর্জ্য প্রক্রিয়াজাত করে সার উৎপাদন করার কথা, কিন্তু ত্রুটি থাকায় উদ্বোধনের চার বছর পরও এটি চালু করা যায়নি। দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে প্রায় ছয় কোটি টাকা ব্যয়ে শহরের বাগানবাড়ি রোড ও থানাপাড়া রোডে দশ লাখ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন উচ্চ জলাধার বা ওভারহেড পানির দুটি ট্যাঙ্ক নির্মাণ করা হয়। পাঁচ বছর ধরে ট্যাঙ্ক চালু না হওয়ায় পানির সংকট লেগেই আছে। অন্যদিকে সাত কোটি টাকা বাজেটের সিরাজউদ্দিন মিলনায়তন দুই হাজার বিশ সালে অসম্পূর্ণ অবস্থাতেই তড়িঘড়ি করে উদ্বোধন করেন তৎকালীন মেয়র শাহাদাত হোসেন। ব্যবহারের অযোগ্য এই টাউন হল এখন মাদক সেবীদের আখড়া।
একটা সাংস্কৃতিক ভবন নির্মাণাধীন প্রায় চার বছর ধরে পড়ে আছে, যেখানে সাংস্কৃতিক চর্চা হবে সেখানে সেটা না হয়ে সেটা মাদকের আড্ডায় পরিণত হয়েছে।
ময়লা টয়লা যত্রতত্র খোলা অবস্থা খোলা জায়গায় ফালানোর কারণে এখন ছাত্রদের বিভিন্ন রোগের মানে ঝুঁকিতে পড়ে গেছে।
আমাদের এই জায়গায় ক্লাস করতে খুব মানে অসুবিধা হয়, এই যে গন্ধের কারণে আমরা বাসা বাড়িতেও টিকতে পারি না।
আমাদের পানির ট্যাঙ্কি হয়েছে এবং এই পানি সরবরাহ হয় না।
সচেতন নাগরিকরা বলছেন, প্রকল্প বাস্তবায়নে অনিয়ম হওয়ায় এগুলো মুখ থুবড়ে পড়েছে।
আসলে বরগুনা পৌরসভায় যতগুলো উন্নয়ন কাজ হয়েছে প্রত্যেকটা কাজেই অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে। এই কাজগুলো করার ফলে আসলে পৌরবাসীর তেমন কোনো উপকারে আসছে না।
প্রকল্প নিয়ে নানা অভিযোগ থাকলেও দায়সারা বক্তব্য দিল প্রশাসন।
লাগছে না, এটা তৎকালীন যারা দায়িত্ব ছিল ওনারা এই কাজগুলো বাস্তবায়ন করেছেন, কিন্তু এটা ওনারা হস্তান্তরও করেন নাই, চালু করে যান নাই। তো আমরা দেখছি এটা নিয়ে কী করা যায়। এই মুহূর্তে এটা এমন একটা জটিলতা তৈরি করে রেখে গেছেন, তাৎক্ষণিকভাবে এখন আমরা এটা সমাধানও করতে পারছি না।
অভিযোগ আছে, তৎকালীন মেয়র শাহাদাত হোসেন নিজেই নামে বেনামে এই তিন প্রকল্পের ঠিকাদার ছিলেন। পাঁচই আগস্টের পর থেকেই যিনি পলাতক। D B C news desk.
Munshiganj জেলা সদরের পাঁচ ইউনিয়নের প্রবেশপথ চিতলিয়া মুন্সিরহাট সড়ক। এই সড়কের ঝুঁকিপূর্ণ দুটি পুরনো সেতু দুই হাজার তেইশ সালে নতুন করে নির্মাণ শুরু করা হয়। জুনের আগেই শেষ হয় কাজ, কিন্তু সংযোগ সড়ক না থাকায় চালু করা যায়নি সেতু দুটি।
সংযোগ সড়কের জন্য সেতু নির্মাণের আগে ভূমি অধিগ্রহণ না করায় এই জটিলতা। জমি মালিকরা দাম বুঝে না পাওয়ায় ছাড়ছেন না অধিকার।
এই ব্রিজের পিলারের গোড়ায় আমার দোকান। আজ পর্যন্ত সরকারিভাবে কোনো ডেমারেজ নাই, কিচ্ছু নাই।
দুই সাইডে দুই দুই দোকানদারকে কোনো টাকা পয়সা না দেওয়ার কারণে দোকানগুলো সরতেছে না, প্লাস কি বলে যে আমরাও কি বলে যে খুব রিস্কের মধ্যে আছি।
এ অবস্থায় বাধ্য হয়ে পুরনো ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে যাতায়াত করছে পাঁচ ইউনিয়নের অন্তত তিন লাখ মানুষ।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্রিজ, এটা দিয়ে হাজার হাজার গাড়ি বা লোকজন যাতায়াত করে।
কোন সময় ভাঙ্গা যায় বলতেও পারি না, আর সব সময় ব্রিজের উপর জ্যামই থাকে, একটা টারে উঠলে আর আমরা যাইতে পারি না।
তবে ভূমি অধিগ্রহণ নিয়ে আশার কথা শোনালো সড়ক ও জনপথ বিভাগ।
প্রকল্পটির জন্য ভূমি অধিগ্রহণের জন্য আমরা ওয়েট করছি। সামনে দখল হস্তান্তর সম্পন্ন হবার পরে আমরা হয়তো ওই জায়গায় মূল অ্যাপ্রোচটা কাজ করতে পারবো আর কি।
উনিশ কোটি বাহাত্তর লাখ টাকা ব্যয়ে প্রকল্পটির কাজ শেষ হয়েছে পঁচানব্বই ভাগ। D B C news desk.
Kamikochi উপত্যকা, যা কিনা এক হাজার পাঁচশো মিটার উচ্চতায়, জাপানিজ আল্পসের কোলে সাজানো। গাড়ির হর্ন নয়, এখানে কেবল শোনা যায় পাহাড়ি নদীর কলকল ধ্বনি আর পাখির গান। ঋতু বদলের সঙ্গে বদলে যায় কামিকোচির রূপ। শরতে লার্চ বন ছড়িয়ে দেয় সোনালি আলো, আর গ্রীষ্মে সবুজে মোড়া উপত্যকা ঢেকে থাকে বরফের চাদরে। আর নদীর কূলে হাঁটতে হাঁটতেই হঠাৎ দেখা মেলে স্নো মানকির। প্রকৃতির নিস্তব্ধতায় গড়ে ওঠা এই অনিন্দ্য সুন্দর রিসোর্ট টাউনটি ভিড় নেই উপাসনালয় কিংবা জাদুঘরের, কেবল প্রকৃতির কোলে বিশ্রাম ও হাইকিং। এখানকার তাইশো পুকুর সৃষ্টি হয়েছিল অগ্ন্যুৎপাত থেকে, যা এখন কামিকোচির সবচেয়ে জনপ্রিয় দৃশ্যপট। বরফে ঢাকা পাহাড় আর নীল আকাশের প্রতিবিম্বে সাজানো এই জলরাশি ধারণ করে অলৌকিক রূপে। উনিশশো পঁচাত্তর সাল থেকেই ব্যক্তিগত গাড়ি নিষিদ্ধ, হোটেলের সংখ্যাও সীমিত এখানে। কঠোর এসব নিয়মেই আজও অক্ষত আছে এই অরণ্য। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত খোলা থাকে কামিকোচি। বছরের বাকি সময়ে তুষার ঢাকা এই উপত্যকা পরিণত হয় এক নির্জন ভূখণ্ডে, আর এ সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমান ভ্রমণ পিপাসুরা। Hasna Akter, D B C news desk.